সবাইকে ঈদ মোবারক। ঈদ আনন্দ মিছিল। এই আনন্দ মিছিল ঢাকার একটি সাংস্কৃতিক রেওয়াজ। ঈদের দিন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে ঈদ জামাত শেষে এই আনন্দ মিছিল শুরু হবে। ঈদের আনন্দকে আরো প্রসারিত করতে আমরা সবাই এই ঈদ আনন্দ মিছিলে যোগদান করব। আসুন, আমরা সবাই মিছিলে যোগদান করি এবং ঈদের আনন্দকে অনেক গুণ বাড়িয়ে দিই। সবাই একসাথে এক হয়ে ঈদ উদযাপন করি। আর চাঁদ রাতে শিল্পকলার সামনে থাকছে বিশেষ আয়োজন। গান হবে, আনন্দ হবে। তাই চাঁদ রাতে পরিবার সহ দলে বলে চলে আসুন শিল্পকলার সামনে, কারণ থাকছে মেহেদি উৎসব। ঈদ মোবারক।